হ্যালো ইমন।
হ্যালো মা।
হ্যাঁ বল।
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। কি খাচ্ছিস রে?
তেঁতুল খাচ্ছি।
এখন তেঁতুল খাচ্ছিস? তোর কাণ্ডজ্ঞান কবে হবে বলতো? যখন তখন যা তা খাচ্ছিস।
জানো তো মা, আমাদের এখানে একটা মেয়ে খুন হয়েছে।
হ্যাঁ কি? ও, টিভিতে এতক্ষণ তাই দেখছিলাম।
হ্যাঁ।
তোর ওই হসপিটালে প্র্যাকটিস করার কথা আছে না?
হ্যাঁ।
টিভিতে দেখাচ্ছে মেয়েটার ওপর কি ভয়ানক অত্যাচার করে মেয়েটাকে মেরে ফেলেছে। ওই সব দেখে আরো টেনশন বেড়ে গেছে আমার। তুই দূরে আছিস, কখন কি হয় কি হবে না। কবে বাড়ি আসবি রে? তাড়াতাড়ি চলে আয়।
তোমরা চিন্তা করো না, আমার এক্সাম 30 তারিখে শেষ হয়ে গেলে বাড়ি যাব। তোমরা চিন্তা করো না।
ইমন, সাবধানে থাকিস ওখানে।
হ্যাঁ।
এই অপরাধীগুলোর সঠিক শাস্তি না পেলে না জেনে আরো কত মায়ের কোল খালি হবে।
রাখছি।
হ্যাঁ রাখ, ভালো থাকবি, সাবধানে থাকবি।
তোমরা চিন্তা করো না।
আচ্ছা ভালো থাকিস, রাখ।